একটা বড় দেখে বেগুন নিয়ে নিলাম, সেটাকে ভালো ভালো করে পিস করলাম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটি হলো বেগুন ভাজা। এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে, এবং পারলে বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে বেগুন ভাজা। একটা বড় বেগুন নিলাম, সেটাকে ভালো ভালো বড় বড় করে পিস করলাম, করে ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখলাম। এরপরে তার মধ্যে নুন দিলাম, চারিদিকে ছিটিয়ে দিলাম নুন। তারপর অল্প পরিমাণে হলুদ দিলাম। তার মধ্যে অল্প পরিমাণে জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম। দিয়ে ভালো করে বেগুনটাকে মাখালাম।
এরপরে কড়াইতে আমি তেল দিলাম। একটা একটা করে সেই বেগুনগুলো দিয়ে দিলাম, পিসগুলো। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আর এক পিঠ ভাজলাম ভালো করে। এইভাবে আমি বেগুন ভাজা তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, পারলে বেশি করে শেয়ার করে।